তাহলে ভাই এগুলো সিঙ্গেল নিলে দাম কেমন আসবে আর লটে নিলে দাম? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। আজকে কিছু আমরা খামার উপযোগী কিছু সার বাছুরের দরদামের ধারণা দেওয়ার চেষ্টা করব। বর্তমানে অবস্থান করতেছি উত্তরবঙ্গের জয়পুরহাট জেলার জয়পুরহাট পৌর গরুর হাটে। দর্শক চলুন কথা না বাড়িয়ে কিছু আমরা সার বাছুরের দরদামে ধারণা দেওয়ার চেষ্টা করি, কথা বলবো ব্যাপারীদের সাথে। দর্শক দেখুন, এখানে এক লটে কিন্তু ছয়টা গরু বাঁধা আছে। এই যে ছয়টা গরু কি কি জাতে থাকছে আর দরদাম কেমন, বয়স কেমন, আমরা এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। দর্শক যাতে মানে কি থাকছে অবশ্যই দর্শক এই সব গরু আপনার এলাকায় কেমন দামে পাওয়া যেতে পারে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও কি দেখতে চান সেটা জানাতে ভুলবেন না। দর্শক ভিডিও কন্টিনিউ করবেন, ভিডিও কিন্তু অনেক সুন্দর হতে চলেছে। এই যে এখানে এই ছয়টি দেখেন, এখানে ছয়টি গরু আছে। এই ধরনের গরুগুলো আপনার এলাকায় কেমন দামে পাওয়া যাবে অবশ্যই জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। দর্শক পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটিকে। চলুন আমরা কথা বলার চেষ্টা করি ব্যাপারীর সাথে, কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন? কয়টা গরু আনছেন ভাই আজকে?
আজ এক গরু আছে 10টা আছে, 6টা আছে, 6 পিস।
10টা ওইদিকে আছে, আর এখানে আছে হচ্ছে ছয়টা। ছয়টার এগুলো কি শাহিওয়াল জাতের না ভাই? সব শাহিওয়াল না? দর্শক এই যে ছয়টাই শাহিওয়াল জাতের। এগুলো বয়স আনুমানিক একটু বলবেন, ধারণা দিবেন তো ভাই?
এক বছর পার আছে
এক বছর পার আছে না? দর্শক এগুলোর বয়স এক বছর পার আছে কিন্তু এগুলো সব কটার বয়স। আমরা পিছন সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করব, পিছন সাইড থেকে কেমন দেখা যাচ্ছে আমরা এটাও একটু দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন দর্শক, চলুন আমরা কথা বলি কেমন কি দামে বেচা বিক্রি করবে, আমরা সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক এই পিছন সাইডগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর সাইজের কিন্তু।
পাড়া করে আরো
আমরা দাম দরের অবশ্যই ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন কথা বলি আমরা ব্যাপারীর সাথে, কি দামে বেচা কেনা করবে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। কেমন দামে বেচবে, একসাথে ছয়টা নিলে কেমন বেচবে, সিঙ্গেলে নিলে কেমন বেচবে, আমরা সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। এখানে দেখাশোনা চলতেছে, একটা কাস্টমার দেখতেছে এখানে, আমরা এই ধারণাটা দেওয়ার চেষ্টা করবো। দর্শক চলুন,
লড়াইলে 76 বেশি ভাই,
লটে নিলে ৭৬,০০০ করে আসবে। দর্শক এই যে ছয়টা একসাথে নিতে তাহলে ৭৬,০০০ টাকা পার পিস আসবে, ৭৬,০০০ টাকা এগুলো পার পিস আসবে দর্শক। আর যদি ভাই কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে দামটা কেমন আসবে? সিঙ্গেল যদি কেউ একটা একটা নিতে চায় তাহলে কেমন দাম আসবে?
78 হলে বেশি এটা।
৭৮ না দর্শক, ২,০০০ টাকা বেশি, বেশি না, ৭৮ হলে বিক্রি করবে এই যে এগুলো। আর লটে নিলে ৭৬। দর্শক এই যে এই সাইজের গরুগুলো। চলুন দর্শক আরও কিছু আমরা গরুর দর দামে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং তার কাছে যদি যোগাযোগ নাম্বার থাকে আমরা অবশ্যই দিব।
ভাই আপনার কি কেউ যদি বাইরে থেকে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
দিতে পারবেন না? আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার বুদ্ধি একটু নাম্বারটা বলেন।
0130 0130 15 66 157।
তারপর? হ্যাঁ, তারপরে? হ্যাঁ, 157। দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার কিন্তু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে এই গরুগুলো কালেকশন করতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট, জয়পুরহাট জেলার জয়পুর পৌর গরুর হাটে। দর্শক এখানে কিন্তু মার্শাল্লাহ একটা ভালো ব্রিডের একটা বাচ্চা দেখা যাচ্ছে, আমরা এটাই দেখানোর চেষ্টা করব। এই যে দর্শক এখানে শাহিওয়াল জাতের হয়তোবা, এই যে এই গরুটি। ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাই এটা গরুটার বয়স কেমন আসবে ভাই? বয়স 7 মাস। 7 মাস। দাম কেমন কি চাচ্ছেন? এটা দাম 85 চাচ্ছেন। আর বাজারে দাম দর করতেছে, কেমন দাম পাইলেন? 73-75 বলছে। কেমন হলে ছাড়া যাবে? আশা কেমন আছে? 80। দর্শক দাম আপনারাই কমেন্ট করবেন, এর দাম কি বেশি হয়েছে না কম হয়েছে? 80,000 চাচ্ছে গরুটির দাম। যাতে মানে কি? যাতে মানে শাহিওয়াল, যাতে মানে শাহিওয়াল। দর্শক আপনারাই মতামত জানাবেন গরুটির দাম কি বেশি কি না কম, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দর্শক চলুন আমরা আরও কিছু গরু দেখানোর চেষ্টা করি। এই যে এখানে একটা গরু দেখাশোনা চলতেছে, আমরা এই গরুটাতে দরদাম ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক ভাই দেখছেন, দেখছেন দাম দর হচ্ছে ভাই? কত দাম বলছেন এটার? 65 বলছেন না ভাই? 65 বলছে ভাই। দেওয়া যাচ্ছে না ভাই, দেওয়া যাচ্ছে না, 65-তে দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। কত চাই ভাই? কত চাই?
75।
75 চাই। বেশি বেশি চাই ফেলছে না ভাই? বেশি চাই ফেলছে। দর্শক এই গরুটির দাম দর চলতেছে। ব্যাপারী বলেছে 65, আর যার গরু সে 75 দাম চেয়েছে। লাস্ট পর্যন্ত কেমন কি দাম হয় এই তথ্য আমরা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক ভাই লাস্ট কত দাম চাই?
70।
70 না? দর্শক এই গরুটি লাস্ট 70,000 দাম চাই। এই যে এখানে এই গরুটি সাদা কালার এই গরুটি। দর্শক চলুন আমরা আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। দর্শক এই যে এখানে আরো একটি শাহিওয়াল বাচ্চা, এই যে নাভিও আছে মাশাআল্লাহ, কম্বলও আছে, দুইটাই আছে। আমরা এই গরুটা দর দামে ধারণা দেওয়ার একটু চেষ্টা করবো। বয়স কেমন সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। বয়স আনুমানিক এটার 5 থেকে 6 মাস আসবে এই গরুটির বয়স। দাম কেমন আমরা এই তথ্য দেওয়ার চেষ্টা করবো, কি কি রকম দামে বেচা বিক্রি করবো আমরা সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করবো। দর্শক চাচা আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন বাবা এটা?
60,000। দর্শক এই গরুটি 60,000 টাকা কিন্তু চাওয়া দাম। বাজারে দাম দর বলতেছে? বাজারে দাম দর বলতেছে?
বলতেছে 60 ভাঙে 60,
কেমন দাম বলে? 60 ভাঙে বলে। আপনি কেমন কি হলে রাখতে পারবেন এই গরুটির দাম?
62 63 দিব।
62 63 হলে দিবেন। দাম চাইছিলেন কত? 63,000 চাইছিলেন, 63,000 চাইছিলেন। দর্শক দুঃখিত আমি, 63,000 দাম চেয়েছিল। 60-61-র মধ্যে এই গরুটি বিক্রি হবে জয়পুরহাট থেকে। দর্শক পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া কিন্তু পরবর্তী ভিডিওগুলো মিস করবেন। দর্শক আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।